মতুয়া সমাজের অনেকেই চূড়ান্ত তালিকায় নাম থাকা নিয়ে সংশয়। মতুয়া সমাজের অনেকেরই চূড়ান্ত তালিকায় নাম থাকা নিয়ে সংশয়। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এসআইআর প্রক্রিয়া চলাকালীন মতুয়াদের নাগরিকত্ব ও ভোটাধিকারের প্রশ্নের রাজনৈতিক তরজা অব্যাহত। নির্বাচন কমিশন মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পরে সেই তরজা আরও বেড়েছে। নির্দিষ্ট করে তাদের নাম কোথায় কত বাদ গিয়েছে, কতজনকে শুনানিতে ডাকা হবে সেটা বোঝা না গেলেও মতুয়া সমাজের অনেকেই চূড়ান্ত তালিকায় নাম থাকা নিয়ে সংশয়। এমন আবহে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেছেন, মতুয়া উদ্বাস্তুদের নাম বাদ যাবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তারা যাতে দ্রুত নাগরিকত্ব পান সেজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলবো। বিজেপির গাইঘাটার বিধায়ক তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সুব্রত ঠাকুরও জানাচ্ছেন, যত বেশি সম্ভব মানুষকে সিএএ তে আবেদন করানোই এখন তাদের মূল কাজ। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।